হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি লালবাগ থানা সংলগ্ন স্থানে এবং যে জায়গাটাতে আছি এটা হচ্ছে লালবাগ থানা সংলগ্ন স্থান এবং এটা হচ্ছে adi buriganga নদীর সবচেয়ে প্রশস্ততম এরিয়া। এবং ওই পাশটাতে দেখতে পারতেছেন adi buriganga নদীর সর্বশেষ খেয়াঘাট এবং ওই পাশটা বলে হইতেছে কামরাঙ্গীরচর কুড়ারঘাট বলে। আবার এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামরাঙ্গীরচর 31 শয্যা হাসপাতাল কুড়ারঘাট। তো এই পাশটাতে এখানে আসছিলাম, আপনারা জানেন যে ডাইভারশন রোড বা বিকল্প রাস্তার যে কাজ আছে সেটা চলতেছে, সেটাই দেখতে আসছিলাম। এবং দুইটা এসকেভেটর কাজ করতেছে এখানে, আপনারা সেটা দেখতে পারতেছেন। আমি যদি আরেকটু সাইড থেকে দেখাই, তো এই বিকল্প রাস্তা যে নির্মাণ হচ্ছে সেটার মাঝখানেই মূলত আমি এখানে আছি। তো রাস্তাটা এই সাইড দিয়ে সে এদিক দিয়ে এদিকে চলে যাবে সামনে। এবং বলা হচ্ছে যে এটার পাশে সব সাইডেই এই রাস্তাটা নির্মাণ করা হবে, যেখানে রাস্তা সরু আছে বা বিকল্প রাস্তা নির্মাণের জায়গা নেই সেই জায়গাটাতেই তারা এগুলো নির্মাণ করবে বা নির্মাণ করতেছে, এরকম তাদের বলতেছে, প্রক্রিয়াধীন রয়েছে। সো সেটাই দেখতে আসছি এবং সেটা দেখতেছে এখন। যদিও ভিডিও করার পারমিশন নাই প্রকল্পের মাঝখানে এসে, এরপরও ভিডিও করছি আপনাদের জন্য এবং ভিডিও করে যাব। যা হচ্ছে মাঠে সেটা আপনাদেরকে দেখাবার যে চেষ্টা আছে সেটা আমরা করতেছি এবং করে যাব, সব সময় আপডেট দিয়ে যাব। এবং সেটা নির্মাণ কাজ হচ্ছে বিকল্প রাস্তা এবং আজকের কি অবস্থা সেটা মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আজকে আমি। চলুন কথা বা না বাড়িয়ে আগলো কাজ দেখাই আপনাদেরকে। মূলত নদী থেকে এই মাটিগুলো উঠানো হচ্ছে, উঠে রাস্তা ভরাট করা হচ্ছে বা রাস্তা নির্মাণ করা হচ্ছে নদী থেকে উঠিয়ে, সেটা দেখতেছি। এবং নদীর তলদেশ তো দেখাই যাচ্ছে এবং বলা যায় যে নদীতে প্রচুর মাটি রয়েছে যেগুলো উঠায়া এমনি রাস্তা নির্মাণ করা যায়, অনেক কিলোমিটার রাস্তা নির্মাণ করা যায়। এবং আপনারা জানেন যে বাবুবাজার থেকে শুরু করে রায়ের বাজার পর্যন্ত কিন্তু এই রাস্তাগুলো নির্মাণ করা হচ্ছে এবং সেটার কাজই প্রক্রিয়াধীন রয়েছে। মূলত 8 লেনের সড়ক হবে এটার পাশে। এবং আপনারা জানেন যে adi buriganga মহাপরিকল্পনার সাথে কিন্তু এটা কিছুটা হলেও কিন্তু সম্পর্ক যুক্ত রয়েছে। আপনারা জানেন যে adi buriganga দৈর্ঘ্য 7.5 কিলোমিটার, এর মধ্যে 3-3.5 কিলোমিটার কি টিকে আছে। সেই টিকে থাকা স্থানের পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটা বা adi buriganga র পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটা নির্মাণ কাজ করা হচ্ছে। তো এটার সাথে এটা সম্পর্কযুক্ত আছে, এটা অনেকটাই বলা যায়। এবং এটা যে কাজ যদি করা হয় তো এটা adi buriganga র অনেকটাই তীর বাধায় যে কাজটা আছে যেটা মহাপরিকল্পনা আওতাধীন ছিল, যেটার জন্য আপনার বলা যায় যে শত কোটি টাকার উপরেও কিন্তু বাজেট ধরা ছিল, এটা আলাদা। তো সেটার কাজ এখানেই করা হচ্ছে। অনেক আওয়াজ হচ্ছে, যদিও মেশিন চলাচল করতেছে, যেটার কারণে আমরা হয়তো কথা শুনতে আপনাদের সাময়িক অসুবিধা হচ্ছে বা অসুবিধা হবে, তো কিছু মনে করবেন আশা করি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
মূলত দেখতে পাচ্ছেন। এবং নদীটাকে যদি আপনাদেরকে দেখাই, শুকায় গেছে নদী, তলদেশ পুরা নাই। তো এইভাবে কাজ এগিয়ে যাচ্ছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং মূলত আমি আপডেট দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপডেট কি অবস্থা সেটা মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আজকে। তো আশা করি আপনারা আপডেট পাচ্ছেন এবং প্রতিনিয়ত কী ঘটছে adi buriganga নদীতে সেটা আমাদের নজর আছে। এবং adi buriganga-র প্রতি আমার আলাদা একটি আবেগ কাজ করে, সেটা আপনারা জানেন। ছোটোবেলার যে নদীটা, বিশাল বড় নদীটা, সেটা কি তিলে তিলে ধ্বংস করা হচ্ছে সেটার কাজই আমরা দেখতেছি।
না, চল চল চল।